আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সতেরোটি বছর পর উন্মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আমাদের প্রাণের কথাগুলো বলতে পারছি, এজন্য মহান মাবুদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের আত্মত্যাগ এবং এই কুরবানির বিনিময় আজকের আমরা এই পরিবেশ ফিরে পেয়েছি, তাদের সকলের জন্য যারা শহীদ হয়েছেন তাদের আল্লাহ শহীদ হিসাবে কবুল করুক এবং যারা আহত হয়ে আছেন তাদেরকে আল্লাহ পূর্ণাঙ্গ সুস্থতা দান করুক। যারা চোখ হারিয়ে পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছে তাদের উপর আল্লাহ রহমত অবারিত বর্ষিত হতে থাকুক। সংগ্রামী ভাইয়েরা, আমরা দেখেছি বিগত সতেরো বছর এই জাতির ঘাড়ে আওয়ামী লীগ নামক এক স্বৈরাচারী সরকার জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। তারা শুধু ক্ষমতাই হরণ করেনি, বাংলাদেশ Jamaat ইসলামী সহ দেশপ্রেমিক জনতাকে তারা তাদের প্রতিপক্ষ হিসাবে চিহ্নিত করে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। শুধু কারাগার বললে ভুল হবে, এ দেশকে তারা একটি কসাইখানায় পরিণত করেছিল। হত্যা, খুন, জুলুম, নির্যাতন, মামলা, হামলা গোটা জাতিকে তারা অধিষ্ঠিত করেছিল। আমরা যখন দেখতে পেলাম দেশবাসী ছাত্র জনতাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসলো, তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, এই কসাইরা দেশের আশপাশে আশ্রয় গ্রহণ করেছে, কিন্তু তাদের কিছু উত্তরসূরি, তাদের কিছু সুবিধাভোগী দালালরা এখনো দেশের ভিতর অবস্থান করছে। আমাদেরকে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তারা যে কোনো অজুহাত এবং যে কোনো সুযোগে এই জাতির উপর হাবার হায়নার মতো ঝাঁপিয়ে পড়ার জন্য পরিকল্পনা গ্রহণ করছে। তাদের যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব আমাদেরকে দিতে হবে এবং এই জাতিকে ঐক্যবদ্ধ থেকে আর যাতে কোনো ফ্যাসিবাদের জন্ম এই বাংলাদেশে না হতে পারে এজন্য ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে।
আমরা একটি সুন্দর সোনালী সমাজ এবং রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছি। একটি সোনালী সমাজ যদি উপহার দিতে হয়, তাহলে সোনালী মানুষের কোনো বিকল্প নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে সেই সোনার মানুষ তৈরির জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে এই সোনার মানুষদেরকে এই জাতির সামনে পেশ করা হবে। আমরা যদি তাদেরকে নির্বাচিত করে জয়যুক্ত করতে পারি, সরকার গঠন করতে পারি, তাহলে সোনালী সমাজ প্রতিষ্ঠিত হতে পারে। আমাদের স্বপ্নের দেশ আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। সেই কাজের জন্য সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।